না, আমি তো আইয়া দেখছি যে তা আমার ফোন করছে যে টিএসআর গাড়ি আইয়া আমার রেশন ভেঙে লাইছে। তা আমি দৌড়ে আইলাম, আইয়া দেখি যে আমার এই মেশিন, চিনি, চাল সব শেষ, পুরা ঘর ভেঙে লাইছে।
কি কিছু কইছেন নি তারা?
না, তারা গাড়ি বার করতে গেছে। আমি বলছি না, পিএস থেকে লুকাই হোক, ফুডের থেকে লুকাই হোক, তারপরে আপনারা তারা লগে কথা কয়ে সেটা ফুড কি ইন্সপেক্টর কী কয়, পিএসএ কী কয়, তারপরে বার করবেন, এর আগে বার করেন না।
কোন জায়গাতে ঘটনাটা?
ঘটনা দদনগর police লাইন সংলগ্ন রেশন শপে।
কি নাম আপনার?
আমার নাম সুভাষচন্দ্র দেবনাথ।
কত নম্বর রেশন শপ এটা?
দদনগর 4 নম্বর রেশন শপ।
দশনগর 4 নম্বর রেশন শপ না? কটার সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা
এই কিছুক্ষণ আগে নাকি?
ঘন্টাখানেক আগে।
ঘন্টাখানেক আগে না? টিএসআর কিছু কইছিনি আপনার সঙ্গে কোনো কথাবার্তা কইছিনি?
না, এমনি কোনো কথা কইছে না, কইছে গাড়ি বার করবো। এরপরে আমি কইছি না।
ক্ষতি হয়েছে নি আপনার?
হ্যাঁ?
ক্ষতি হয়েছে নি?
হ্যাঁ, প্রচুর ক্ষতি, সব তো ক্ষতি হয়েছে, যে সব ক্ষতি হয়েছে, ঘর ভেঙে লাইছে, মেশিন, ওয়েট মেশিনটা ভেঙে লাইছে, চিনি টিনি চাল ফল ঘর টর যা আছে সব ভেঙে লাইছে। পিছন দিকে দেখো পুরোটা শেষ।